S D S Shariatpur development society নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দারিদ্রতা মুক্ত একটি ন্যায়পরায়ণ সমাজ, সমাজের জন্য সমতা, বসবাসের উপযুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে বাংলাদেশের বিভিন্ন জেলায় উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করছে। পল্লী কর্মসহায়তা ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থ পরিচালিত মাইক্রো মাইক্রোফাইন্যান্স কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের নিকট হতে আবেদন করা আহ্বান করা যাচ্ছে। কইছে এখানে সংস্থার কর্ম এলাকা শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর, পটুয়াখালী এবং বরগুনা। এখানে পদের নাম দেওয়া আছে, পদের সংখ্যা, মাসিক বেতন ভাতা, বয়স আর শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। প্রথম হচ্ছে এলাকা ব্যবস্থাপক, মাসিক বেতন ভাতা দেওয়া আছে এখানে। প্রবেশনকাল বেতন ভাতা চল্লিশ হাজার আটশো টাকা, নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকা মাসিক বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। পদ সংখ্যা ছিল পাঁচটি, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন অর্থায়নে পরিচালিত সহযোগী সংস্থায় মাইক্রোফিন্যান্স কার্যক্রমে এলাকা ব্যবস্থাপকে পদে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে M S Word, Excel, internet browsing, M I S এর দক্ষ অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মোটর সাইকেল চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। দুই নম্বর যে শাখা ব্যবস্থাপক, প্রবেশনকাল বেতন ভাতা হচ্ছে তেত্রিশ হাজার আটশো টাকা, নিয়মিতকরণের পর হচ্ছে সর্বসাকুল্যে সাতত্রিশ হাজার দুইশো টাকা মাসিক বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদ সংখ্যা হচ্ছে বিশটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন অর্থায়নে পরিচালিত সহযোগী সংস্থায় মাইক্রোফিন্যান্স কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে M S Word, Excel, internet, M I S এর দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ লাইসেন্স থাকতে হবে। তিন নম্বর হচ্ছে মাঠ কর্মকর্তা পঞ্চাশটি, প্রবেশকাল বেতন ভাতা বাইশ হাজার টাকা থেকে নিয়মিতকরণের পরে হচ্ছে সর্বসাকুল্যে সাতাশ হাজার টাকা মাসিক বেতন প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, যে কোনো বিষয়ে স্নাতক পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালায় পারদর্শী ও বৈধ লাইসেন্স থাকতে হবে। শর্তাবলী দেওয়া আছে এখানে। আগ্রহী প্রার্থীদের সংস্থার নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সমূহ সংযুক্ত করতে হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী ও শিশু নির্যাতন, যৌন হয়রানি, যৌন শোষণ এবং নির্যাতন অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে চাকরি বদলিযোগ্য। প্রার্থীকে চাকরি প্রার্থী অত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদন বাছাই সাপেক্ষে যোগ্য প্রার্থীদের মোবাইল ফোনে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ জানানো হবে। নিয়োগের ব্যাপারে কোনো কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে বা বিবেচিত হবে। পদের সংখ্যা, বেতন ভাতা বাড়ানো বা কমানো ক্ষমতা কর্তৃপক্ষ সংগ্রহ করে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি আনতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা এই ইমেইলে অথবা বরাবর নির্বাহী পরিচালক এফডিএস, প্রধান কার্যালয়, সদর রোড, শরীয়তপুর। প্রয়োজনে এই নয় হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আবেদন পাঠানোর শেষ তারিখ বারো সাত দুই হাজার পঁচিশ। অন্যান্য সুযোগ সুবিধা: চাকরি নিয়মিত হলে নিয়মিতকরণে বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাজুইটি, দুটি উৎসব ভাতা, নববর্ষ বা উৎসব ভাতা, বিমা সুবিধা ও সংস্থার অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তারপরে বলা আছে, সংস্থার মোটর মোটরযান নীতিমালা অনুযায়ী যাতায়াত, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রযোজ্য ক্ষেত্রে প্রদান করা হবে। বৃদ্ধ যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।